আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আমাদের বেড়ালে বাচ্চা ফুটাইছে আজকে, অনেক দিন হয়েছে, পনেরো ষোলো দিন হয়ে গেছে বাচ্চা ফুটাইছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ করে অনেক সুন্দর। বাচ্চাগুলো আমার খাটের উপরে আনি, আমার হাজব্যান্ডে দুষ্টামি করতেছে আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। বাচ্চা ফুটাইছে তিনটা, তিনটার মধ্যে একটা মারা গেছে আর দুইটা আছে। এই দুইটা নিয়ে সারাদিন আমার মেয়ে ছেলে সময় কাটে। ওরা অনেক আদর করে মেয়ালের বাচ্চাকে, আর আমার কাছে একদম ভাল লাগে না, আমার কাছে মানে খুব বিরক্ত লাগে। আমি বাসার মধ্যে অনেক চিল্লাচিল্লি বকাবকি করি, তারপরও মানে আমার ছেলে মেয়ে বেড়াল ছাড়া কিছু বোঝে না। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, কিন্তু খাবার দাবার সব কিছু আমার হাজব্যান্ডে করে, কিন্তু আমার ছেলে মেয়ে আবার খাবারের বেলা নাই। বেড়ালের বাচ্চাগুলা অনেক দুষ্টামি করে, আমার খাটের উপরে আনি ছাড়িয়ে দিলে দেখা যায় ওর মাও পিছন পিছন দৌড় দিয়ে চলে আসে। একটা মায়ের মতন হয়েছে, একটা বাপের মতন হয়েছে। ওর মা সাদা, একটা সাদা হয়েছে, আর একটা লাল, ওর বাবা লাল, একটা বাপের মতন হয়েছে। দুইটা দুই রকম হয়েছে। মাশাআল্লাহ করে খুব সুন্দর বেড়ালগুলা। এখনো এক মাস হয় নাই, ষোলো সতেরো দিন হয়েছে, বেশি দিন হয় নাই। আর শীতের মধ্যে বেড়াল খুব সাবধানে রাখতে হয়, দেখা যায় বেড়ালের বাচ্চাগুলো মারা যায় ঠান্ডার মধ্যে। তাই আমরা মানে সবসময় অনেক যত্ন মানে ইয়া করে রাখি, কাপড় দিয়ে ঢাকি রাখি। মাঝে মধ্যে আনি আমার খাটের উপরে ছাড়ি দেয়, কিন্তু আমার ভয় লাগে যদি পেশাব করে দেয়। আর শীতের সময় খাটের উপরে পেশাব করলে তো অনেক সমস্যা হয়ে যাবে, তাই আমি এত বেশি খাটের উপরে উঠতে দিই না। কতক্ষণ বেড়াল নিয়ে দুষ্টামি করলাম, দুষ্টামি করে এখন রান্নাঘরে রান্না করতে আসলাম। রান্না করতে আমার মানে এত বিরক্ত লাগে ইদানিং, দেখা যায় রান্নাঘরে একবার ঢুকলে সহজে বাইরন যায় না, সারাদিন রান্নাঘরে থাকতে হয়। আর দিনগুলো এত ছোট, দিনের সাথে একটু দিশ পাই না। আমি সবজি কাটে নিয়েছি, ছেলে মেয়ে বলতেছে যে সবজি দিয়ে ওরা ভাত খাবে না। পরে আমার হাজব্যান্ডে যায় বাসার নিচের থেকে একটু কলিজা কিনে আনলো, কলিজা গুদ্দা এগুলো এখন রান্না করব ছেলে মেয়ের জন্য আর আমাদের জন্য রান্না করব। কই মাছ দিয়ে মূলা দিয়ে, মূলা আনছে দুইটা, দুইটার মধ্যে একটা নিলাম আর কই মাছও একটা নিলাম।
কই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব আমাদের জন্য। তার মধ্যে মাছের ডিম আছে ফ্রিজের মধ্যে, অনেকদিন হয়েছে মাছের ডিম খাইতে ভাল লাগে না, আজকে নিলাম দেখি খাওয়া যায় কিনা, মাছের ডিম ভাজি করব। আর ট্যাংরা মাছ আছিল ফ্রিজের মধ্যে, ট্যাংরা মাছ রান্না করব। এগুলোই আমাদের জন্য আজকে রান্না করব। আর ছেলে মেয়ের জন্য কলিজা গুর্দা আলু দিয়ে রান্না করব। আর ওরা দেখা যায় সবজি একটা যদি ভালো হয়, মাংস হইলে ওদের আর মানে কোনো কিছু দরকার হয় না, মাংসটা একটু বেশি খাইতে চায় ছেলে মেয়ে। মূলা তরকারি খুবই ভালো লাগে ইদানিং, আর মনে হয় শীতের মধ্যে মূলা তরকারি বেশি মজা লাগে। মূলা তরকারি খুবই ভালো লাগে খাইতে। মূলা দুইটা রান্না করলে দেখা যায় আমাদের বেশি হয়ে যায়, একটা রান্না করলে ঠিক মতো হয়। একটা রান্না করলে দেখা যায় দুপুরেও খাওয়া যায়, রাত্রেও খাওয়া যায়, তারপরের দিনও একটু থাকেই যায়। এখানে মাছের ডিম ভাজি করতেছি, মাছের ডিম নারিকেল দিয়ে। আজকে মাছের ডিম হাত দিয়ে কষলাই তারপরে ভাজি করতেছি। অন্যদিন দেখা যায় শিলপাটার মধ্যে বাটি ভাজি করি। রান্নাঘরের কাজকর্মগুলো শেষ করে এখন বাড়তি কাজগুলো মানে বাসাটা পরিষ্কার করবো। আজকে দুই তিন দিন হয়েছে বাসাটা পরিষ্কার করে নেই, বাসাটা পরিষ্কার করব। তাই রান্নাগুলো শেষ করে নিলাম। আর এখানে আমি রস দিয়ে সিন্নি রান্না করলাম, পেঁপে কাটলাম, কাটিয়ে এগুলা রান্নাঘরে রাখি। আমি অন্য কাজগুলো করতে চলে গেলাম। সবাই দেখা যা খাবার যদি রেডি থাকে তাহলে আমার আর কেউ ডাকে না, কাজও ডিস্টার্ব করে না। আমি আমার কাজ একা একা করে নিই। আমার শাশুড়ি ঘুমায় রয়েছে, আমার মেয়ে ঘুম থেকে উঠছে, মেয়ের রুমটা গোছগাছ করব। আমার রুমটা আমি সকালে গোছগাছ করে রাখে দিই। আর ছেলে মেয়ে দেখা যায় ওরা বলে যে আম্মু আমাদের কম্বলটা ভাঁজ করিয়েন না, কম্বল যেভাবে আছে ওইভাবে থাকুক, আমরা মানে নাস্তা খাই আবার ঘুমাবো। দেখা যায় ওরা যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ মানে ঘুমায় থাকে। এখন মেয়ের বান্ধবী আসছে, মেয়ের বান্ধবীর নাকি জন্মদিন, ওইখানে যাবে মেয়ে। তাই আমি মেয়ের রুমটা একটু গোছগাছ করে নিতেছি। মেয়ে এখন আর ঘুমাবে না। বাসার মধ্যে আচার শেষ হয়ে গেছে, আচার নাই। আচার থাকলে দেখা যায় সকালবেলা খিচুড়ি রান্না করলে আমার হাজব্যান্ড আর শাশুড়ি আচার দিয়ে খিচুড়ি খায়, আর না থাকলে তো নাই। এখন মানে সবগুলা আচার খাই মানে শেষ হয়ে গেছে। অনেকগুলা দিছিলাম আমড়ার আচার, আমড়ার আচারগুলো অনেক মজা হয়েছে, খালি খালি খেয়ে নিছে। তেঁতুলের আচার দিলাম দুই কেজি, তেঁতুলের আচারও খাওয়া শেষ।
এখন একটু নাই আচার। তারপরে জলপাই কিনে আনছে তিন কেজি, কিছু দিলাম আস্ত এই যে গোটা গোটা আমরা, আর কিছু একদম ভর্তার মতন গলায় দিলাম। দুই রকমের আচার তৈরি করলাম। আর আমি আচারগুলা খেজুরের গুড় দিয়ে তৈরি করতেছি। খেজুরের গুড় দিয়ে তৈরি করলে ফ্লেভারটা অনেক ভালো লাগে, খাইতেও ভালো লাগে। এই বছর প্রথম আজকে আমরা আচার দিতেছি। আমার ছেলে আর ছেলে বেশি খায়। আমার ছেলে এত আচার পছন্দ করে, ওর জন্য আচার দিই মানে রাখতেই পারি না। চালতার আচার দিলাম দুইটার, ও একদিনে সবগুলো আচার খেয়ে ফেলছে, একটু আচার নেই, মানে প্রচুর আচার খায় আমার ছেলে। কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগে না আচার। আর আমার হাজব্যান্ড আর শাশুড়ি একটু একটু খায়, মানে ওই ইয়া দিয়ে খিচুড়ি দিয়ে, আর না হলে এমনি খালি খায় না। আবার শাশুড়িকে মাঝে মাঝে নাকি ওনাকে ঘুরায় কেমন কেমন লাগে, তখন আবার একটু দিলে খালি একটু খায়, খাই বলে কি কি আচার দিচ্ছে এগুলা খাই। আর আমার মুখ পুরা টক হয়ে গেছে, এত বেশি খায় না, খিচুড়ি দিয়ে খায়। আচারগুলা তৈরি করে আমি একটু চা রেডি করলাম। আমি আমার শাশুড়ি আর হাজব্যান্ডে চা খাবো, ছেলে মেয়ে চা।